যে সমস্ত ভাইদেরকে এই গণহত্যাকারী খুনি হাসিনা এবং আইন শৃঙ্খলা বাহিনী লীগ প্রকাশ্যে গুলি করে হত্যা করছে, তাদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় করতে হবে এবং আমাদের আহত ও নিহত পরিবারের পুনর্বাসন এবং আমাদের আহত ও নিহত পরিবারের নিরাপত্তা এই অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়তা করতে হবে এবং আমাদের জন্য যে বরাদ্দ আসছে সেই বরাদ্দটা বৈষম্য ছাড়া বৈষম্যবিহীনভাবে এই বরাদ্দটা দিব। এটা হচ্ছে যেমন আহতদের ক্যাটাগরি, আহতদের ক্যাটাগরি কেউ হয়তো সামান্য ব্যথা পাইছে, কেউ হয়তো দশটা বুলেট ঢুকছে, কেউ হয়তো রাবার বুলেট খাইছে, কেউ হয়তো শুধুমাত্র চোখে একটা বুলেট খাইছে। তো তাদের ক্যাটাগরির উপর ভিত্তি করে সরকার কইছে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা দিব। আমি বলতেছি যে এই বৈষম্য না রাখিয়া সকলকে এই অন্তত পক্ষে সর্বনিম্ন পাঁচ লাখ থেকে শুরু করুক, উপরে বৈষম্য আহতের উপর ডিপেন্ড করে প্রয়োজনে আরো বাড়ানো হোক, কিন্তু সর্বনিম্ন পাঁচ লাখ করা হোক। মরতেও পারতো, তারা তো মরতেও পারতো। সবচেয়ে বড় কথা হয়েছে এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় যারা রাজপথে আইছে তারা সবাই জীবনের মায়া ত্যাগ করে আইছে। এখন হয়তো কেউ ব্যথা পাইছে, কেউ মরে গেছে গা, কিন্তু প্রকৃত অর্থে তারা যোদ্ধা, তাদেরকে সমপরিমাণে সম্মাননা দিতে।